মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার ফেগুনাসার গ্রামে জানালার গ্রিল কেটে বিল্ডিং ঘরে ঢুকে রিয়াদ শেখ নামের তেইশ বছরের এক যুবককে কুপিয়ে জখম করেছে অজ্ঞাত দুর্বৃত্তরা। সোমবার দিবাগত গভীর রাতে মালখানগর ইউনিয়নের ফেগুনাসার গ্রামের বাসিন্দা তালতলা বাজারের ফার্নিচার ব্যবসায়ী ইদ্দিস শেখের বাড়িতে এ ঘটনা ঘটে। দুর্বৃত্তরা প্রথমে বিল্ডিংয়ের ফাঁকা একটি রুমের গ্রিল কেটে ভিতরে প্রবেশ করে। এরপর ইদ্দিস শেখের ছেলে মোহাম্মদ রিয়াদের শোয়ার ঘরের ছিটকিনি ভেঙে ভিতরে প্রবেশ করে তার মাথায় কুপিয়ে জখম করে।
ঘুমের ঘুমের অবস্থায় আমার আইসা মনে করেন কোপ কোপ দিয়া কোপ খাওয়ার পরে মনে করেন আমি মাথা ধইরা একটারে ধরছি, ধরার পরে দুইটা গেল গাও মিহি ওই ওই জায়গায় খারাই না, হিরা আই এই জায়গাটার ভিতরে বাড়ি ছাড়ি না দেখা, ঠিক আছে, বাড়ি দিছে পর পরে ছাড়ি না দেখা আর ছাড়ি না দেখা পরে বাড়ি দিছে মনে করেন এই যে গিরা বেড়াইয়া গিরা বেড়া বাড়ি দিছে। এরপর পরে লাস্টে যে সঙ্গে বাইরে যাইব এই সঙ্গে বাড়ি দিয়া গেছে এই জায়গায়। এরপরে কয় কোনো কথা কবি না, চুপ কর, কথা কইলে তারা গুলি করুম। আমি কি কর, এই যে আমি বুক পাইতা দিছি, আর আমি কই, করবি গুলি কর দেখি।
পরে ওরা কি ঘরের কিছু নিতে চাইছিল?
ঘরের কিছু বলতে ঘরের থেকে খালি এক ভরির মতন স্বর্ণ নিয়ে গেছে আম্মুর। এই আর ডাকাতি করতে আইলে তো আইতো পুরা ঘরে আল্লাইয়া সাল্লাইয়া ভাঙ্গা চুরা থুয়া যাইতো এক এক কিছু, এই তো ভাঙ্গে নাই, আইসি খুব হইলো আমার উপরে আমার এই ই করতে আইছে, আক্রমণ করতে আইছে।
এরপর অন্য ঘরে থাকা ইদ্দিস শেখের স্ত্রীর কানে থাকা স্বর্ণের দুল, হাতের বালা খুলে নিয়ে গেছে। এ খবর পেয়ে সিরাজদিখান থানার officer in charge Shahed Al Mamun, police পরিদর্শক তদন্ত হাবিবুর রহমান ঘটনাস্থল পরিদর্শন করেছেন। ভুক্তভোগী ও পুলিশ সূত্রে জানা গেছে, সোমবার রাত সাড়ে তিনটার দিকে বিল্ডিং রুমের একটি গ্রিল কেটে চারজন অজ্ঞাত ব্যক্তি মালখানগর ইউনিয়নের ফেগুনাসার গ্রামের বাসিন্দা এবং তালতলা বাজারের ফার্নিচার ব্যবসায়ী ইদ্দিস শেখের ছেলেকে কুপিয়ে জখম করে। দুর্বৃত্তরা যাওয়ার সময় ইদ্দিস শেখের স্ত্রীর স্বর্ণের কানের দুল ও হাতের বালা খুলে নেয়। তবে হাতের বালাটি স্বর্ণের নয় বলে জানা গেছে।
ঘটনাটা হলো রাত্র তো ওই সময় মনে হয় আনুমানিক সাড়ে তিনটা হবে। সময় যে আমরা তো ওই কোনার রুমে শোয়া, ওই রুমে এই এই রুমের থেকে ডাক পাড়তেছে আমাকে ওই গেট খোলার জন্য খুব জোরে জোরে ডাক পারতেছে, চারজন চার পাঁচজন লোক তো মানে ওদের অনেক হইচই করে ডাক পারতেছে। তখন আমি ওই শোয়া ছিলাম ঘুমে, ওইখান থেকে আতঙ্ক আমি খুব, ব্যাপারটা কি, তাই ওই যে আমার এই রুমে আবার ছেলের বউ, নাতি এবং নাতি নিয়ে ঘুমাইছে, ওদের কোনো সমস্যা হইল কি না, এই জন্য আমি আমার বাচ্চার মায়ের বলছি দ্রুত খুব হ্যাঁ গেট খোলো যদি তোর তুই কি হইছে, আমি সিগারেট পারতাছি, কি হইছে কি হইছে এরকম করতেছি আমি। এই তখন গেট খুলতে খুলছে পরে চারজন ওকে গামছা মুখে বান্ধা, মুখে গাম এই কাপড়ের বান্ধা, কাপড়টা মুখ ঢাকা, চারজন লোক ঢুকছে। বলতেছে এই কি আছে দে, এসে আমি কইলাম আবার আমার এই বাচ্চার মারে দেও যা আছে দিয়ে দাও খুললাম। তখন দিতেছে, এমন তো অবস্থা আবার আমারে হাত বাঁধতে লইছে। তখন আমি দেখছি সব পোলা পাই, তো আমি খুব জোরে ধমক দিছি, এই কেন আমার হাত বাঁধবে, কারণটা কি, হাত বাঁধবে কি লিগা? আমি এর কইছি পরে যেমন আমার সামনে আসছিল আবার দূরে গেল গা, সরে গেল গা। যাওয়ার পরে এই বাচ্চার মায়ের কানের জিনিস খুলে দিল, তাই ওরা আবার হাতে দুইটা চুড়ি আছিল, এই চুড়ি দুইটা ওরই খুলে নিয়ে গেল। নিয়া খুব দ্রুত একেবারে মানে মনে হয় এক মিনিটের ভিতরে আমি ওই বিল্ডিংটা কইরা বাইরে গেল ওরা ছিলাম। তখন চলে যাওয়ার পরে এই আমাকে ধারণা হইল যে তাহলে আমরা যে এই ঝামেলা হইলো এই বিল্ডিংয়ের ভিতরে, তাহলে আমার ছেলে যে এই কোনায় শোয়া, তবে কি কোনো শব্দ পাইল না? এটা হলো আমার ধারণা যে এই রুমেতে পোলায় শোয়া। তখন আমি যেমন পোলারে দেখার জন্য আসতাছি, দেখি পোলায় কাপড় চোপড় নাই, উলঙ্গ, কোন রকম হাত এরকম করে যাইতাছে ওদিকে, মানে ও হয়তো আমি কথা কইতারে না, আমগো দিকে যাইতাছে জানাইবো। তখন আমি আইতাছি ওরা দেখতে, দেখি যে মাথাটা রক্ত পড়তাছে, গলগলায় ঠেলে আমার রক্ত পড়তাছে, ওই হাতটা তাছাড়া কথা কইতারে না। তখনই ওই গেটটার সামনে যে আবার লেটকে পড়ে গেল গা, পড়ে গেল পরে ওরে দইরা আমরা ওই রুমে নিলাম। আর এর সাথে সাথে আমি মেম্বারে ফোন দিলাম এবং আমার ছোট ভাইয়ের ফোন দিলাম। ফোন দেওয়ার পরে আসলো লোকজন, যারা ওই জাগো জাগো ফোন দিলাম, এরা লোকজন আসলো। আসার পরে আমরা গাড়ি নিয়ে চলে গেলাম। তো আমরা তো আর কিছু দেখতে পারলাম না কিভাবে ঢুকলো বা কেমনে কি, আমরা তো লাস্টে দেখলাম এটা। কিন্তু প্রথমে আগে ওই গুড়ি খুললা এরা আমার ছেলের, মানে এখন টার্গেট আমার ছেলের ওই এরা মারবো, অতর্কিত হামলা ওর উপরেই এই এই উদ্দেশ্য এরা আইছে, আমার ছেলের উদ্দেশ্য করেই। এই জন্যই আগে আমার ছেলেরে মারছে, মাইরা এরপরে যে আমগো রুমে গেছে। আগে গিরিল গেটটা আইয়া এই ছেলে যে আমার এখানে, ওরা এই রুমে আইয়া ঢুকছে।
আচ্ছা, এখন তো আপনি আসলে কতজনকে দেখলেন যে ঘরের মধ্যে ছিল?
চারজন দেখছি।
চারজনকে দেখছেন। আর এখন তো আপনি থানায় অভিযোগ করেছেন, এই ঘটনায় এখন আপনি কি চাচ্ছেন?
এখন আমরা চাচ্ছি হলো গা এটা সুষ্ঠু তদন্ত যারা দোষী তারা শাস্তি পাবে।
খবর পেয়ে আশপাশের লোকজন এগিয়ে আসেন। তারা মারপিটে রক্তাক্ত আহত রিয়াদকে সিরাজদিখান উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগে চিকিৎসা করান।
আনুমানিক রাত আড়াইটা থেকে পৌনে তিনটা ইদ্রিস ভাই, ভিকটিম যে ইদ্রিস ভাই, ইদ্রিস ভাই আমাকে ফোন দেয়। ফোন দিয়ে বলতেছে, স্বপন আমার বাসায় ডাকাত পড়ছে, তাড়াতাড়ি আসো। তো আমি পৌনে তিনটার সময় আমার ভাই ব্রাদার নিয়ে চার পাঁচজন নিয়ে আমি যখন ওনার বাসায় প্রবেশ করি তখন দেখি ডাকাত দল পালিয়ে যাচ্ছে। এমতো অবস্থায় আমি রুমে ঢুকে দেখি আহ, ইদ্রিস শেখের আহ, ছেলে রিয়াদ শেখ, ছোট ছেলে, ও রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। তো আমরা ধইরার সাথে সাথে একটা অটো এক বাসা থেকে আনিয়ে ওকে হাসপাতালে পাঠাইলাম চিকিৎসার জন্য। আমি দেখলাম যে প্রচুর ব্লিডিং হইতেছে, রক্ত পড়তেছে। তো ওমতো অবস্থায় পরে ওর আম্মার সাথে ওর আব্বার সাথে আমি ইসাপুর হাসপাতালে পাঠাই। তাৎক্ষণিক পুলিশে ফোন দেই। আহ, পুলিশ কিছুক্ষণ পরেই উপস্থিত, ডিউটিরত কিলো সিক্সের যারা উপস্থিত ছিল তারা সাথে সাথে হাজির হয়।
এ বিষয়ে সিরাজদিখান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শাহেদ আল মামুন বলেন, এটা চুরি কিংবা ডাকাতির কোনো ঘটনা নয়। আমরা ঘটনাস্থল পরিদর্শন করেছি। এর আগেও থানায় ইদ্রিস শেখ বাদী হয়ে একটি অভিযোগ করেছিলেন। বিষয়টি আমরা খতিয়ে দেখছি। Desk report, hello Bikrampur.